হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাপের বাড়ি, আর এখানে রাধারা সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। এ প্রিয়া দিদি, এটা কি সত্যি যে এখানে ডাইনোসর আছে, তারপরে ওই ডাইনোসরের ডিমও আছে? প্রিয়া দিদি, আমি কিন্তু দেখতে যাব, আমাকে কিন্তু নিয়ে যেতে হবে। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, তোকে নিয়ে যাব তো, কিন্তু এখন আগে ঘুমো, সকাল হবে তারপরে আমরা নিয়ে যাব। ওই গবলু আর গবলুর দিদি পিঙ্কির সাথে আমরা যাব, কত মজা হবে বলতো। জীবনে প্রথম আমরা ডাইনোসর দেখব, আর ডাইনোসরের ডিম। আরে ওখানে তো চিঙ্কিটা ঘুমিয়ে রয়েছে, আর এখানে রজনীর ছেলে উঠে যায়। আরে কি হলো ভাই, তুমি তো আজকে আমার সাথে ঘুমিয়েছো, আমার সোনা ভাই, উম্মা। তুমিও আমাদের সাথে যাবে, ঠিক আছে? চলো এখন ঘুমোই। আরে কি রাধা আন্টি তো দেখছি আজকে আমাকে ওনার সাথে ঘুম পাড়ালো। আমি তাহলে সকালবেলা কি করে যাব পিয়াদের সাথে, যদি পিয়ারা আমাদের রেখেই চলে যায়? আরে চিঙ্কি, কি বিড়বিড় করছিস তুই? তোকে রেখে আমরা কি কখনো যেতে পারি? তোকে নিয়েই যাবো রে। আরে বাচ্চারা, তোমরা এখনো ঘুমোচ্ছ না কেন? ঘুমো। হো না না রাধা আন্টি, ঘুমোচ্ছি ঘুমোচ্ছি। তারপর সবাই ঘুমিয়ে পড়ে। তারপর সকাল হয়ে যায়, একদম ভোরবেলা। তখন পিঙ্কি আর পিঙ্কির ভাই গবলু চলে আসে। এ ভাই চল চল, ওই পিয়া, গুড্ডু আর চিঙ্কিকে তো আমরা ডাইনোসর দেখাতে নিয়ে যাব ওই জঙ্গলে। ওই দক্ষিণের জঙ্গলটায় কত বড় বড় ডাইনোসর আছে না? হ্যাঁ দিদি, আর ডিমও পেরেছে, আমি ওখান থেকে একটা ডিম নিয়ে আসবো। আরে না রে ভাই, এই ভুল কখনোই করিস না, ডাইনোসরের ডিম ওটা। আরে পিঙ্কি দিদি, ওরা তো এখনো ঘুমিয়ে আছে, ওরা কি যাবে না নাকি? তুমি এখানেই দাঁড়াও, আমি ওদেরকে ডাক দিচ্ছি। আরে পিয়া দিদি, গুড্ডু দাদা ওঠো, তোমরা যাবে না ডাইনোসর দেখতে? হো, আরে তো সকাল সকাল কে ডাক দিচ্ছে আমাকে? আরে হ্যাঁ, এটা তো গবলুর গলা। আরে গবলু, তুই এসে গেছিস? আমরা যাবো তো। আরে হ্যাঁ, তাড়াতাড়ি করে চলো, নইলে ওই ডাইনোসররা আবার চলে আসবে তাদের বাড়ি। এখন সকালবেলা তারা খাবার খোঁজার জন্য বনে জঙ্গলে যাবে, এই ফাঁকে আমরা তাদের ডিম দেখে আসবো। আরে হ্যাঁ গবলু, তোর তো খুব বুদ্ধি। ঠিক আছে, এই সকাল সকাল গেলেই ভালো হবে। তাহলে আমি গুড্ডু ভাইকেও ডাকছি। এ গুড্ডু ভাই, ওঠ ওঠ, আমাদের সকাল সকাল যেতে হবে ডাইনোসরের ডিম দেখার জন্য, নইলে ডাইনোসর আমাদের উপর আক্রমণ করতে পারে। ওঠ ওঠ, তাড়াতাড়ি করে ওঠ। এই গুড্ডু ভাইটাও না কি ঘুমোয়। আরে কি হলো পিয়া দিদি? আরে গুড্ডু ভাই, তুই যাবি না? আরে হ্যাঁ, আমি যাবো যাবো তো। আরে হ্যাঁ, গেলে তাড়াতাড়ি করো তোমরা সবাই, নইলে ওই ডাইনোসর আবার তার বাড়িতে চলে আসবে তার ডিম পাহারা দেওয়ার জন্য। এখন সকালবেলা তারা খাবারের খোঁজে দূরে দূরে বেরিয়েছে অনেক, তারা তাদের বাসায় নেই এখন। চলো আমরা এই সুযোগেই যাই। আরেকটা মেয়ে কোথায়? চিঙ্কি, ও তো যাবে মনে হচ্ছে আমাদের সাথে, তাড়াতাড়ি করে চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ডাক দিচ্ছি। এবার চলো আমরা বেরিয়ে পড়ি, কিন্তু অনেকটা পথ হেঁটে যেতে তো অনেক সময় লাগবে। আরে হ্যাঁ, কি করা যায় পিঙ্কি বলো তো? আরে একটা কাজ করি, চলো আমরা মামুর এই গাড়িটা নিয়ে যাই। হি হি, এই গাড়িটা করে গেলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি তো গাড়িই চালাতে পারি না, কে চালাবে এই গাড়িটা? হুম, থাক, আমরা চলো হেঁটেই যাই। আরে না, এই চিন্তা করতে হবে না, আমার গুড্ডু ভাই আছে তো, গুড্ডু ভাই খুব ভালো গাড়ি চালাতে পারে। আরে বাহ গুড্ডু দাদা, তুমি গাড়ি চালাতে পারো? আমাকে শেখাবে গাড়ি চালানো? আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে শিখিয়ে দেব। আগে দাঁড়াও, গাড়িটা চালানোর জন্য চাবির দরকার প্রয়োজন আছে। মামুর কাছ থেকে আমি চাবিটা লুকিয়ে লুকিয়ে নিয়ে আসি, নইলে মামু যদি জেগে যায় আমাকে তো আর চাবিটাই দেবে না। আরে এই তো মামু। আর এখানে অভি তো নাক ডেকে ঘুমোতে থাকে। আরে এ কি, মামু তো দেখছি নাক ডাকছে। মামুর এত নাক ডাকের আওয়াজে আমি সারা রাত ঘুমোতে পারিনি। আরে চলো এখন বক বক না করে মামুর কাছ থেকে তাড়াতাড়ি করে চাবিটা নিই। দেখি মামুর পকেটেই থাকবে গাড়ির চাবিটা। কালকে তো দেখছিলাম মামু চাবিটা এখানেই রেখেছে পকেটের মধ্যে, কিন্তু কোথায় খুঁজে তো পাচ্ছি না, মনে হয় ওই পকেটে আছে। তারপর গুড্ডু তার মামুর কাছ থেকে চাবি খুঁজতে থাকে। আরে দেখি দেখি, আরে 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 আমার তো কি সুসুরি লাগছে, কে সুসুরি দিচ্ছে আমাকে সকাল সকাল? আরে কি মামু তো জেগে যাচ্ছে। হ, আমি মনে হচ্ছে ঘুমের ঘরেই স্বপ্ন দেখছি। সেদিন অভি কাকুকে দেখেছিলাম আমি, উনি গাড়ির লক না করেই ঘুমিয়ে পড়েছিল। আমার মনে হচ্ছে মামু আজকেও গাড়ি লক করেনি। চলো আমি গিয়ে একবার চেক করে আসি তো, মামু তো অনেক সময় গাড়ি গাড়ি লক না করেই ঘুমিয়ে পড়ে। দেখি একটু ট্রাই করি। আরে তুই কি করছিস গবলু? গবলু তুই তো দেখছি ফাঁসাবি আমাদের। আরে গাড়ির আওয়াজে এখন সবাই ঘুম থেকে উঠে যাবে, তুই কি করছিস? আরে গবলু ভাই তুমি কি করছো? সবাই উঠে গেলে আমরা আর ডাইনোসরের কাছে যেতে পারবো না। আরে পিয়া দিদি আমি কিছুই করছি না, আমি দেখছি গাড়িটাতে চাবি লাগানো আছে নাকি। আরে গাড়িটা তো স্টার্ট নিচ্ছে, তার মানে গাড়িটা লক করা নেই। গুড্ডু দাদা গুড্ডু দাদা তাড়াতাড়ি এসো, গাড়িটা লক করা নেই, চলো আমরা এই গাড়িতে উঠেই চলে যাই। আরে কি গাড়ি লক করা নেই? আরে আমার মামুটা তো ভীষণ বুদ্ধু, গাড়িটা লক না করেই ঘুমিয়ে পড়েছে। রাতে যদি গাড়িটা চুরি হয়ে যেত কি হতো? আরে ঠিক আছে চলো চলো, আমার জন্য তো ভালোই হলো, আর চাবি লাগবে না, আমরা এমনি গাড়িটা চালিয়ে চলে যাব। আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া গুড্ডু ভাই, আমিও উঠে পড়ছি। আরে তোমরাও সবাই এক এক করে উঠে পড়ো গাড়িতে, তাড়াতাড়ি করে বেরোতে হবে তো। আরে গুড্ডু ভাই গাড়িটা তো খুব ছোট, ওরা কোথায় উঠবে? আরে পিয়া দিদি এটার মধ্যেই উঠতে হবে। তখনই রজনীর ছেলেও ঘুম থেকে উঠে পড়ে।
আরে ছোট্ট ভাই, ছোট্ট ভাই তুমি তো পড়ে যাবে। আরে পিয়া দেখ, ছোট্ট ভাইটা ঘুম থেকে উঠে গেছে, আমার মনে হচ্ছে ও এখন যাবে আমাদের সাথে। তোমার যাওয়ার দরকার নেই ভাই, ওখানে কিন্তু বড় বড় ডাইনোসর আছে, আমরা তো দৌড়ে পালিয়ে আসতে পারবো, তুমি তো পারবে না। আরে পিয়া দেখ না, ভাইটা তো মানছেই না, ভাইটা আমাদের সাথে যাওয়ার জন্য জেদ করছে। আমার সোনা ভাই, তুমি ঘুমো ঘুমো ঘুমো। আচ্ছা ঠিক আছে চিঙ্কি, তুই ছোট্ট ভাইটিকেও নিয়ে আয়, আমরা ওকেও নিয়ে যাব, ওরও তো একটু দেখার ইচ্ছে হয়। হ্যাঁ হ্যাঁ ছোট্ট ভাইকেও নিয়ে আসো, তাহলে অনেক মজা হবে। কিন্তু ছোট্ট ভাইকে নিয়ে গেলে রজনী আন্টি যদি বকা দেয়। আচ্ছা ঠিক আছে চলো তাহলে যাই। আরে কিছুই বলবে না রজনী আন্টি, আমরা দেখে রাখবো তো ভাইকে। চলো ভাই, তোমাকে নিয়ে যাওয়ার পারমিশন পেয়ে গেলাম, চলো যাও যাও, তুমি এখন পিয়া দিদির কোলে যাও। কিন্তু আমি কোথায় বসবো, গাড়িতে তো আর জায়গাই নেই, এই মোটু গবলুটাই তো সব জায়গা দখল করে রেখেছে। আরে চিঙ্কি দিদি আমাকে মোটু বলবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে বসতে দে। আরে হ্যাঁ হ্যাঁ আমিও উঠবো আমিও উঠবো। আরে সত্যি তো গাড়িটা তো পুরো রিজার্ভ হয়ে গেছে, এই তো আমিও উঠে পড়েছি। হ্যাঁ সকাল হয়ে গেছে। আরে বাপের বাড়িতে এতক্ষণ কি করে ঘুমোলাম আমি? সত্যি বাপের বাড়িতে আসলে মনে হচ্ছে আমার ঘুমটা একটু বেশিই হয়। আর এখানে রাধা ঘুম থেকে উঠে তার চোখ ছানা বড়া হয়ে যায় বাচ্চাদের দেখে। আরে এ কি, সাত সকালে বাচ্চারা সবকটা গাড়িতে উঠে কি করছে? আরে বাচ্চারা তোমরা গাড়িতে উঠে কি করছো এগুলো? গাড়ি কি খেলার জিনিস নাকি? আর গাড়িটাকে স্টার্ট দিয়ে রেখেছো কেন? গুড্ডু তুমি তো গাড়ি চালাতেও পারো না, নামো নামো। বাড়িতেও তুমি তোমার বাবার গাড়িটাকে নিয়ে এই করো। মা আমরা বেরো বেরো করতে যাচ্ছি ডাইনোসর দেখতে, অনেক বড় বড় ডাইনোসরের ডিম আছে ওখানে, আমরা সেখানে যাচ্ছি। আরে গুড্ডু ভাই রাধা আন্টিকে বলিস না তুই, গাড়ি স্টার্ট দে তাড়াতাড়ি। আরে আরে গাড়ি স্টার্ট দেবে কিসের জন্য? আরে যেও না বাচ্চারা। আরে গুড্ডু ভাই চল না তাড়াতাড়ি, আমরা তাড়াতাড়ি চলে আসবো। মা তুমি চিন্তা করো না। আরে বাচ্চারা বাচ্চারা কোথায় যাচ্ছ তোমরা? আরে এ কি সর্বনাশ, বাচ্চারা তো বলছে যে ওরা নাকি কোন ডাইনোসরের বাচ্চা দেখতে যাচ্ছে। আরে রজনীকে জিজ্ঞাসা করি তো এগুলো সব কি বলছে। রজনী রজনী ওঠো ওঠো, দেখো ছোট্টটাকেও নিয়ে গেছে। মামা বাড়িতে আসলে ওরা হাতির পাঁচ পা দেখে। সত্যি আমার তো এখন খুবই রাগ হচ্ছে। ওফ এখন কি যে করি, রজনীকেই ডাক দিই। আরে রজনী ওঠো, কত ঘুমোবে, ওঠো, দেখো কি হলো। ওখানে তো ছোট্ট ঋষিকেও নিয়ে গেছে।
কে কে নিয়ে গেছে আমার বাবুকে? কে নিয়ে গেছে? আরে রাধা দিদি কি হয়েছে? একজন বাচ্চাকেও দেখছি না, সবকটা কোথায় গেল? আর বলো না, বলছে কোন ওই কি বললো ডাইনোসর, ডাইনোসরের ডিম দেখতে যাচ্ছে সকাল সকাল। এসব কী সব বলে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না ওরা কোথায় গেল। তাও আবার গাড়িটা নিয়ে গেছে অবির। কি, আমার ছোট ছেলেটাকেও নিয়ে গেছে? আরে এই বাচ্চাদের আর বুঝিয়ে পারি না ওখানে কেন গেছে, ওখানে তো কোনো বিপদও হতে পারে, বাচ্চারা কারোর কথা শোনে না। আরে রজনী কি আর করবো, তাড়াতাড়ি গিয়ে যাও তো অভিটাকে জাগিয়ে দাও। আচ্ছা তুমি থাকো, আমি বরং গিয়ে অভিটাকে জায়গা জাগাই। ও কেন গাড়িটাকে লক করে ঘুমোয়নি? আরে দেখো কেমন নাক ডেকে ঘুমোচ্ছে। এই অভি ওঠ। আরে এ কি দিদি, তুই আমাকে সকাল সকাল চড় মারলি যে? আরে কি জোরে লাগলো, তোর এই মারার অভ্যাসটা আর গেল না, ছোট থেকেই তুই আমাকে মারছিস। আরে তোকে মারবো নাকি পুজো দেবো নাকি? তোর কাজই তো এরকম মার খাওয়ার মতো। গাড়িটাকে লক করে রাখিসনি কেন? দেখ তো বাচ্চারা সাত সকালে উঠে গাড়ি নিয়ে কোথায় একটা বেরিয়ে গেল, বললো কোথাকার ডাইনোসর ও ডাইনোসরের ডিম দেখতে যাচ্ছে। তাড়াতাড়ি করে যা, ওদের আটকা নিয়ে আয়। আরে কি ডাইনোসর আর ডাইনোসরের ডিম দেখতে গেছে, কিন্তু আমাদের এখানে তো কোথাও ডাইনোসরই নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা চিন্তা করিস না, আমি যাচ্ছি আর গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসছি। আমাদের এখানে ডাইনোসর কোথা থেকে পাবে রে? আরে আমার তো মনে হচ্ছে এই বুদ্ধিগুলো ওই গবলু আর পিঙ্কি দিয়েছে গুড্ডু আর প্রিয়াকে। আরে ঠিক আছে ঠিক আছে রজনী, তুমি মন খারাপ করো না, আমি যাচ্ছি গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসছি। আরে হ্যাঁ তুমি তাড়াতাড়ি করে যাও, সঙ্গে দেখো আমাদের ছোট্ট ছেলেটাকেও নিয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তো আমার টেনশন হচ্ছে। আর গুড্ডুটা কি ঠিক করে গাড়ি চালাতে পারে? আর এখানে কুসুম দিদি তো নাক ডেকে ঘুমোচ্ছে, ওর তো এই দুনিয়াতে কোনো লেনা দেনাই নেই। আরে কি হলো, তোরা খালি আমার ঘুমটাই বেশি দেখিস। বাপের বাড়িতে এসেছি ঘুমোবো না কি করব? হ্যাঁ যাই, কি হলো? আরে রাধা কি হলো? তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।